আমার ডিম। আসসালামু আলাইকুম, welcome to back my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আজকে হলো সরিষার তেল দিয়ে রান্না করতেছে। আজকের রেসিপি আমার না, আজকের রেসিপিটা হলো আমার খালাতো বোনের। নাড়া দিই, পেঁয়াজটা ভাজা হইতেছে। আর রান্না যেটা হবো সেটা আমার অনেক ফেভারিট একটা জিনিস, তোমাদের একটু দেখাই। মুরগির মাংসটা না, মাংসটা তো পরে দেখাইতেছি। এই যে মুরগির ছোট ভিতরের ডিম, এই জিনিসটা আমি খুব পছন্দ করি। আমি আসছি তাই আমার জন্য রান্না করতেছি। ফুল ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে পারবে কীভাবে হচ্ছে। ব্রেস্তা হয়ে গেছে, একটু কালো ভুনা টাইপের রান্না করব। আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। এটা হলো সিক্রেট মশলা, মশলাটা পরে নাম বলা যাবে, এখন আমি জানি না। একটু আর একটু নাড়াচাড়া করতেছি। হলুদ আর মরিচ কমপ্লিট হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। আর অবশেষে চলে আসছে লবণ। আর আমি আমার রান্নাটি একটু উল্টো হয়, তোমরা দেখছো, আমি মরিচ পেঁয়াজের সাথে আমি লবণ দিয়ে দিই। লবণটা দিলে একটু চিপে যায়, জলদি জলদি ভালোভাবে হয়ে যায়। আর ও লাস্টে দিয়েছে একটু পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় আসতে পারিনি, বাচ্চা ছিল, বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছিলাম। কষানোর পরে আমি পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ধীরে ধীরে হয়ে যাবে আমার ডিম। এখন আমি এক পিস একটু টেস্ট করে দেখাচ্ছি তোমাদের, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, খুব মজা হয়েছে।